মহিলা স্বাস্থ্যকর্মীর উপর অ্যাসিড হামলার অভিযোগ। দক্ষিণ সাঁকরাইলের বড়বাগান মান্নাপাড়ার ঘটনা। ডেঙ্গি সংক্রান্ত খবর নিতে গেলেই হামলা হয় এমনটাই অভিযোগ। সাঁকরাইল থানার পুলিশ এই ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে। দেবব্রত ঘোষ রয়েছেন টেলিফোনে। দেবব্রত, ঠিক কি জানা যাচ্ছে পুরো বিষয়?
দেখো, অত্যন্ত চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে আজ সকাল এগারোটা নাগাদ দক্ষিণ সাঁকরাইলের বড়বাগান এলাকায়। এখানেই স্বাস্থ্যকর্মীরা তারা বাড়ি বাড়ি গিয়ে যখন ডেঙ্গি সম্পর্কে তারা যখন খোঁজ খবর নিচ্ছিলেন, কোথাও জমা জল রয়েছে কিনা তার পরীক্ষা করছিলেন, সেরকমই তারা বিপ্লব মান্না নামে এক ব্যক্তির বাড়িতে যান। তখনই তিনি বাধা দেন এবং স্বাস্থ্যকর্মীরা তারা যেটা জানাচ্ছেন যে তার বাড়ি থেকে এর আগেও মশার লার্ভা পাওয়া গেছিল, ডেঙ্গির লার্ভা পাওয়া গেছিল। এবং যখন তিনি সেখানে যায় স্বাস্থ্যকর্মীরা, তখন তাদের সাথে বচসা শুরু হয় এবং আচমকাই বিপ্লব মান্না তো অভিযোগ যে তিনি এক স্বাস্থ্যকর্মী, মহিলা স্বাস্থ্যকর্মীর গায়েতে তিনি কার্বলিক অ্যাসিড ঢেলে দেন। তিনি যন্ত্রণায় ছটফট করতে থাকেন। তারপর সেখান থেকে তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে, বেসরকারি হাসপাতালে। গুরুতর অবস্থায় তিনি সেখানে চিকিৎসাধীন। এই ঘটনায় অভিযোগের ভিত্তিতে সাঁকরাইল থানার পুলিশ মূল অভিযুক্ত ব্যক্তি বিপ্লব মান্না তাকে গ্রেপ্তার করেছে, এমনটাই আমরা জানতে পারছি। তবে এই ঘটনায় স্বাস্থ্যকর্মীরা তারা যথেষ্ট ভুগছেন। তারা তারা জানাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন বাড়ি, বেশ কিছু বাড়িতে গেলে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয় এবং আজকেও যে ঘটনা ঘটলো তারা চাইছেন যে প্রশাসন বা পুলিশের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।